এটা পূর্ব আমল থেকে আমরা ছোটবেলা থেকে দেখি আমি এইভাবেই চলতে আছে, কিন্তু এখানে খুব সৌন্দর্য ইফতার হয় এবং বাবার নিয়ামত বরকতি জায়গা শাহজালাল এমনই তিনশো ষাট আউলিয়া বাবার বাড়ি কমতি নাই। আল্লাহ রাব্বুল আলামিন এখানে যেই আসে সবাই একটু না একটু শান্তি পাওয়া যায় বাবার বাড়িতে আসলে, এখানে কমতি নাই। আল্লাহ রাসুল আল্লাহ আল্লাহ তাআলা আমরা কম বেশ কম বেশ খাবায় সবসময় আমরা খাই বাবার বাড়ি।
লাগতেছে আল্লাহর রহমত। ইফতার করি আর সমস্ত এই খাওয়া আল্লাহর মতো ইনশাআল্লাহ ভালোই লাগতেছে।
কোন জায়গা থেকে?
আমি নেত্রকোনা থেকে আইছি, আজকে আজকে আসছে দিন তার দিন ইনশাল্লাহ খাওয়া হইতেছে আর কি ইফতারি এই ইনশাল্লাহ আল্লাহর রহমত ভালোই লাগতেছে। সুশৃঙ্খল ভাবে হইতেছে আর কি, কোনো শৃঙ্খল নাই আল্লাহর রহমত।
চট্টগ্রাম থেকে এসেছি এসেছি শাহজালাল এই মাজারে আজকে ইফতার করব এই উদ্দেশ্যে আমি, এবং কি আয়োজনটা চমৎকার, খুব ভালো লেগেছে। এবং পাশাপাশি এই এসব সকলের সাথে ইফতার করার আনন্দটা আলাদা, এই উদ্দেশ্যে এই শাহজালাল মাজারে আমি ইফতার করার জন্য এখানে এসেছি। অনেক হ্যাঁ, ইফতার খুব ভালো লাগে, খুব ভালো লাগে, একটা আলাদা একটা তৃপ্তি আছে, একটা তৃপ্তি আছে।
সবার লাগে ইফতার আনন্দ অন্যরকম। এখানে সবার সাথে ইফতার করে খুব মজা লাগে, এই কারণে সবার সাথে একটা আনন্দ অন্যরকম। একা একা ইফতার করা যায়, কিন্তু সবার সাথে ইফতার করলে এটা মজা আলাদা, খুব ভালো লাগে আর কি। তাছাড়া দয়ালু দরবার আইছি, হযরত শাহজালাল আসে এখানে, আমরা অনেক বছর ধরে আসি, আমরা কোনো প্রত্যেকটা উড়িষ্যা মাহফিল আমরা আসি। এবারে মোল্লাগড় উড়িষ্যা হলো, এই উড়িষ্যা আমরা আইছি, উড়িষ্যা মোবারক করে আবার এই জায়গায় আইছি, কথা বলছে। আর প্রত্যেক বছর আমরা এই বছর আমরা উড়িষ্যার সময় ইনশাল্লাহ এই জায়গায় আসি, দয়াল দরবার গরু দেই এবং গিলাপ দেই, খুব ভালো লাগে।
বাজারের এই আয়োজনটা আপনারা আপনার কাছে কি লাগে?
আর হ্যাঁ, খুব ভালো লাগতেছে ইফতার আয়োজন, খুব ভালো, খুব আনন্দিত লাগতেছে।
ইফতার আয়োজনটা কিরকম লাগে?
সারাদিন রমজান রয়েছি, এখন সবার সাথে আমরা ইফতার করতেছি, খুব মজা, খুব ভালো লাগতেছে আর কি।
বাইশ ত্রিশ বছর ধরে চল দিলাম। আর অনেক সময় ইদানিং যুগে আলাদা হয়েছে সিস্টেম, আগে তো অন্য কিছু হয়েছে, খিচুড়ি পোলাও প্রতি সময় বা বাড়াই লাগে।
কেমন মানুষ হয় প্রতিদিন?
বেশিরভাগ পাঁচশো হয়ে যায়, আর এমনি অন্যদিন তিনশো চারশো সাড়ে তিনশো হয়। আর বিশেষ বেশিরভাগ শুক্রবার বেশি অতিরিক্ত হয়ে যায়, পাঁচশো ছয়শো হয়ে যায়।
আচ্ছা, সবাই মিলে যে ইফতার করে এই বিষয়টা কেমন লাগে?
এটা খুব খুব সুন্দর লাগে, আনন্দ আনন্দ লাগে। তাই নিজে বাসা বাসা যাই না তাহলে করি একটা আনন্দ লাগে, বাসা গিয়া করতে তাহলে সবাই ইফতার করি, আনন্দ লাগে।
আমি গাজীপুর থেকে আসছি, তিন দিন হয়েছে। তো আমার দুলাভাইয়ের পাশে আসছিলাম, আজকে আমি আসছি সিলেট মাজারে শাহজালালের। তো এখানে আসা আমার অত্যন্ত অনেক ভালো লাগছে, যে এখানে পরিবেশ অত সুন্দর, এত সুন্দর সাজানো গোছানো দেখার পর আসলে আমার ভাষা প্রকাশ করার মতো না, এই পরিমাণ ভালো লাগতেছে। তো আমি মনে করি এখানে যারা আসে আসে তো তারা এখানে আসে কৃতজ্ঞ অত্যন্ত আল্লাহর কাছে। তো সকলের জন্য আমি দোয়া করি, সকল আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য শাহজালাল মাজার আসতে পারে এবং এসে যেন আল্লাহ কৃতজ্ঞতা আদায় করতে পারে। যে আমার এখানে আমার
নিকটবর্তী আমাদের এলাকা কামালবাজার এলাকা, আলমনগর গ্রাম। আমার নাম সাইদুর রহমান, আমি বিশ্বনাথ থানায় থাকি। ওই শাহজালালের আলহামদুলিল্লাহ অনেক সমালোচনা সুনাম আমরা অতীত থেকে শুনিয়ে আইরাম। আমরা সবসময় কেন আসছি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর কাছে মোনাজাত করি, নামাজ পড়ি, দোয়া করি। এখন ওই জায়গার মধ্যে যে ধনী গরিব সব একসাথে মিলিয়া ইফতার করতেছে, এটা বড় একটা আনন্দের জিনিস, বড় একটা আনন্দ লাগে। আল্লাহ যেন সবাই তৌফিক দেয় ওই জায়গায় আসি আল্লাহর ওয়াস্তে আল্লাহর কাছে ভিক্ষা চাওয়া, মোনাজাত করা, আল্লাহর কাছে যাই যার তার মনের আবেগ বলা। তো শাহজালাল সাহেবের উসিল্লায় ক্ষমা করার দেওয়ার মালিক তো হয়েছেন আল্লাহ। আমরা এটাই নিয়ে মনের আশাবাদী নিয়ে ওইখানে আসি, আসিয়া আল্লাহর কাছে যার তার মনের কথাই বলি, এই পর্যন্তই আর কি। তো আমি চাই যে বাংলাদেশের বা অন্যান্য দেশ থেকে, বাইরের দেশ থেকে যে।